রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের অতিরিক্ত সুপারকে হুমকির অভিযোগ অস্থায়ী বিরুদ্ধে হুমকির অভিযোগ ঘটনার পর আতঙ্কে অতিরিক্ত সুপার নিজের দপ্তরে কর্মরত অবস্থায় থাকার সময় তাকে হুমকি দেওয়া হয়েছে বলে দাবি এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ওয়াসিম আলী ভিক্টরকে সঙ্গে নিয়ে এসে হুমকি দেওয়ার অভিযোগ উঠল হাসপাতালের একজন বেসরকারি সংস্থার কর্মীর বিরুদ্ধে ঘটনার পর আতঙ্কে রয়েছেন অতিরিক্ত সুপার বিষয়টি জানিয়ে রাজ্য স্বাস্থ্য দফতর সহ স্বাস্থ্য দফতরের বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি অতিরিক্ত সুপার দাবি করেন বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি বেসরকারি সংস্থার ওয়ার্ড বয় বিকি শেখ হাসপাতালের নিয়ম মেনে ডিউটি করেন না এই বিষয়টি মাসখানেক আগে বেসরকারি প্রতিষ্ঠান কর্মকর্তাদের ইমেলের মাধ্যমে অভিযোগ জানান রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অতিরিক্ত সুপার সেই অভিযোগের পর গত সতেরোই মার্চ দুপুরে এলাকা তৃণমূল কংগ্রেসের নেতা ওয়াসিম আলী ভিক্টরকে সঙ্গে নিয়ে হাসপাতালের বেসরকারি নিরাপত্তা সংস্থার অস্থায়ী কর্মী আসিফ শেখ ও তার আরও এক সঙ্গী অতিরিক্ত সুপারের দপ্তরে আসে এবং তাকে বাড়াবাড়ি না করার হুমকি দেয় তারা এই হুমকির পর আতঙ্কিত হয়ে পড়েন তিনি তিনি অতিরিক্ত সুপার জানিয়েছেন বিষয়টি জানিয়ে রাজ্য দপ্তর সহ বিভিন্ন দপ্তরে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এই অভিযোগের পর যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আগামী দিনে বড় ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তিনি যদিও এই ঘটনার পর অস্থায়ী কর্মী আসিফ শেখ ও ওয়াসিম আলী ভিক্টর এই বিষয়ে মুখ খুলতে চাননি টিভি ঘটনা হচ্ছে আমি সতেরো তারিখে দুপুর সাড়ে তিনটে নাগাদ বসে আছি আমার চেম্বারে মানে বাইরে বসেছিলাম তো হঠাৎ করে স্থানীয় একটি ছেলে আর কি ভিক্টর নামে আমাকে বাইরে বললো যে স্যার আপনার সাথে কথা আছে ঠিক আছে আসুন চেম্বারে তো উনি এলেন আমিও এলাম ওনার বক্তব্য হচ্ছে যে আমি এক মাস আগে একটা চিঠি করেছিলাম বিকি শেখ বলে আমাদের একজন ওয়ার্ড বয় আছে অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের সে কাজকর্মে খুব ঢিলে দিচ্ছে মানে সময় মতো তাকে পাওয়া যায় না ওয়ার্ডের মধ্যে ড্রেস পরে না কোনো আইডেন্টি কার্ড ঝুলায় না বলে এই সমস্ত একটা অভিযোগ ছিল এবং সেটা সত্যি মানে আমি গিয়েও দেখেছি তো সেইটা নিয়ে ওদের কোম্পানিকে একটা চিঠি করেছিলাম যে এই ছেলেটির এগেন্সটা কমপ্লেন আছে আমার আপনারা ব্যাপারটা দেখুন তো কোম্পানি গত এক মাসে কিছু করেনি সতেরোই মার্চ সোমবার দিন আমি আবার একটা রিমাইন্ডার দিই রিমাইন্ডারটা আমি মেল করিয়েছি একটা চব্বিশে মানে আমাদের ওই অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের মেল আইডিতে সাড়ে তিনটে নাগাদ উনি আসেন সঙ্গে আরেকটি ছেলে আছে আমাদের এই শান্তি এন্টারপ্রাইজের সুপারভাইজার আসিফ বলে তো দেখলাম একটু রেগেই আছেন আর কি ভিক্টর সাহেব ওনার বক্তব্যটা হচ্ছে যে আপনি বিকি শেখের ব্যাপারে খুব বাড়াবাড়ি করছেন আপনি বাড়াবাড়িটা বন্ধ করুন নাহলে কিন্তু হসপিটালে বিশৃঙ্খলা হলে আপনি দায়ী থাকবেন এইটা ছিল ওনার বক্তব্য কেন এরকম এখন ব্যাপারটা হচ্ছে দেখুন আমি একটা চব্বিশে মেল করি হচ্ছে অল সার্ভিস গ্লোবালের মেল আইডিতে সাড়ে তিনটের সময় উনি আসেন এবার উনি কোথা থেকে খবর পেয়েছেন কী বৃত্তান্ত আমার কোনো আইডিয়া নেই আমার ধারণা অল সার্ভিস গ্লোবাল ওনাকে আমার কাছে পাঠিয়েছে সেই জন্য আমি পুনরায় আবার পরের দিন আঠেরো তারিখে অল সার্ভিস গ্লোবালকে একটা মানে এক্সপ্লানেশনের একটা চিঠি পাঠাই তো এই ঘটনাটি ঘটেছে অন ডিউটি অবস্থায় আমার চেম্বারের মধ্যে আমাকে থ্রেনিং করা হয়েছে এবং আপনাদেরকে চিঠি পাঠানোর দু ঘন্টার মধ্যে আমাকে থ্রেডিংটা খেতে হয়েছে তো আমি মনে করি যে এই ঘটনার সাথে আপনারা জড়িত আপনাদের এগেন্স্টে কেন লিগাল অ্যাকশান আমি নেবো না সেই ব্যাপারে আপনাদের বক্তব্য তিন দিনের মধ্যে জানান এটা আঠারো তারিখে করেছি এবং মেলও করেছি ওই দিন তো ওটা কালকে শেষ হবে এখনও রিপ্লাই কিছু পাইনি এই ঘটনার পর কি আপনি অবশ্যই আতঙ্কিত এবং মানে যেহেতু আমি বীরভূমের লোক নই কাজে আমার একটা সিকিউরিটিরও প্রশ্ন এখানে থেকে যাচ্ছে আর আরজিকর কাণ্ডের পরে আমাদের প্রশাসন যেভাবে ডাক্তারবাবুদের আশ্বাস দিয়েছিলেন যে হসপিটালের মধ্যে কোনো গুন্ডামি তারা বরদাস্ত করবেন না কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ঘটনার আবার পুনরাবৃত্তি হচ্ছে তো আমি অবশ্যই এটা কড়া স্টেপ নেবো এবং আমার ধারণা হচ্ছে যে অল সার্ভিস গ্লোবাল এই ঘটনাটি ঘটিয়েছে কারণ আমার সাথে ভিক্টরবাবুর কোনো যোগাযোগ নেই মানে ছিল না তার সাথে যোগাযোগও করে বলতে পারবো না উনি স্থানীয় লোক এটুকু জানি পুরো নাম কি ভিক্টরবাবু ওয়াসিম আলী ভিক্টর উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সেটা আমার জানা নেই বলতে পারব কি করবেন এখন যে এইভাবে আপনি না কোম্পানি রিপ্লাই এর জন্য ওয়েট করছি কোম্পানি রিপ্লাই দিলে সেটা দেখে তারপরে ব্যবস্থা করুন আপনি কাকে কাছে জানিয়েছেন আমি তারপরে এমডি এম মানে ম্যানেজিং ডিরেক্টর ডব্লু বি এম আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিস প্রিন্সিপাল ম্যাডাম এম ম্যাডাম এদেরকে আমি জানিয়েছি এ এটি একটি বলবেন না আপনাকে থ্রেড বলবেন সেট নেই কিন্তু পরিষ্কার থ্রেড নেই আমি যেটা বললাম ওটাই তো ওনারা বলেছেন আমি দেখলাম যে ভিক্টর হচ্ছে সেকেন্ডারি ক্যারেক্টার ভিক্টর ইনফর্ম বাই সাম ওয়ান আদার তো আমার ধরতে হবে মাথাটা সেই হিসাবে আমি অল সার্ভিস গ্লোবালকেই নোটিস করেছি না আমি চাইছি অল সার্ভিস গোপালের এই ঘৃণ্য যে জন্য কনসপিরেসি যেটা আমাকে ট্রেন্ডিংয়ের মাধ্যমে তারা প্রকাশ করলো তার একটা উপযুক্ত বিচার হোক এবং অল সার্ভিস গ্লোবালকে ব্যান্ড করে দেওয়া হোক লিস্টেড করা হোক এবং যাকে নিয়ে ঘটনা যে ওয়ার্ড বয়কে নিয়ে ঘটনা যে এখান থেকে পেশেন্ট ভাগিয়ে নিয়ে বিভিন্ন নার্সিংহোমে নিয়ে যাচ্ছে অর্থোপেডিক পেশেন্ট এবং অন্যান্য পেশেন্ট তার বিরুদ্ধে এই কোম্পানি উপযুক্ত ব্যবস্থা নেই